এইটুকুই বলবো, নওশাদ সিদ্দিকী তিনি যথেষ্ট একজন ভালো লোক, কারণ মানুষ হিসাবে আমি মনে করি তিনি একজন বড় মাপের মানুষ। মানুষ হিসাবে তার বিচার, বুদ্ধি, চিন্তা ভাবনা, কথাবার্তা এইটা আমার ভালো লাগে এবং তিনি কোনো অন্যায় আজকে করেননি। Media evidence is a true evidence. কারণ কালকেই আপনারা দেখেছেন কৌশিক চন্দ্র কি বলেছেন, একজন সিনিয়র এডিটার সম্বন্ধে আমি নাম করেই বলছি, তার যখন জামিনটা হয় যে একটা কথা মিডিয়াতে যখন বারবার বলা হয়েছে তখন সেটা ধরে নিতে হবে তার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না এবং that is a true evidence. তাহলে ট্রু এভিডেন্স যদি হয়, আজকে মিডিয়া দেখিয়েছে তিনি ওখানে কি গন্ডগোল করেছেন, আমি চাই সিপি স্টেটমেন্ট দিক, সিপি স্টেটমেন্ট দিক। তার রাজ্যের পুলিশ যখন তাকে অ্যারেস্ট করেছে, রাজ্য পুলিশের সিপি, ডিজিপি তারা স্টেটমেন্ট দিক for which offence he has been arrested. তার জন্য কোর্ট রয়েছে, সে যদি অন্য কোনো কেস করে থাকে তার সেই অফেন্সের তার কাগজ কই, কেন তার লোকজনকে সেখানে হ্যাকেল করা হলো এবং কেন পুলিশ এইটা করে একজন সাধারণ মানুষ, একজন নিরীহ নির্ভীক মানুষ, তার উপরে যে অত্যাচার পুলিশ করছে, বিরোধীদের যেভাবে তারা মুখ বন্ধ করার চেষ্টা করছে এই সন্দেশখালী ইস্যুতে, এর জন্য আমি চাই পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তা যে চলছে তার মামলা হোক।
আটকে রেখেছে? পুলিশ প্রশাসন কি করতে পারে, তার বিরুদ্ধে কি মামলা দিতে পারে, কি করতে পারে?
মানে প্রিভেনশন অ্যাক্টে তো ধরেছে, যেটুকু বাইরে থেকে জানা যাচ্ছে যে 151-এ তাকে আটকানো হয়েছে। এই কেসে সেরম কিছু নেই, এই কেসে পিআর বন্ডে জামিন দেওয়া যায় অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গেলে তাকে সেখানে তিনি জামিন দিতে পারেন। এটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া তাকে ধরা যায়। কিন্তু অন্য কি কেস পুলিশ এখন চেষ্টা করছে তাকে, যেহেতু একবার পাওয়া গেছে, তাকে অন্য কেসে ফাঁসানোর। আমি কিন্তু এইটুকুই বলবো যে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো কেস তার উপরে হতে পারে। আমার এইটা অনুরোধ যে লালবাজারের এই মুভমেন্টটা যাই হয়েছে না কেন, এই মুভমেন্টটাকে আজকে পারলে আজকে, না হলে কালকের মধ্যে কোর্টের দৃষ্টিগোচর করা, যাতে পুলিশ তার বিরুদ্ধে মিথ্যে কেস যদি সাজানোর চেষ্টা করে কোর্টের সেখানে অবজারভেশন যাতে থাকে, চট করে পুলিশ যাতে কিছু করতে না পারে। এইটা কিন্তু আমার খুব দরকার বলে মনে হয়েছে। আমি আপনাদের মাধ্যমে তার লয়ারকে এটাই বলতে চাই যে তিনি যেন এখনো পর্যন্ত, যেহেতু আমরা জানি যে প্রিভেনশন অ্যাক্ট দেওয়া হয়েছে, যদিও তার কোনো প্রতিলিপি পুলিশ তাদেরকে দিচ্ছে না, কিন্তু কি কারণে তাকে ডিটেনশন করানো হয়েছে এটা তো এইটা লিখিতভাবে তার অ্যাডভোকেটরা চাক, অথবা কোর্টে গিয়ে বলুক যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোর্ট সেখানে বলুক, কারণ প্রিভেনশন অ্যাক্ট, কারণ আমি আপনাদের বলছি বিভিন্ন সুপ্রিম কোর্টে জাজমেন্ট রয়েছে যে সংবাদ মাধ্যম যদি কোনো খবর দেখায় সেইটাকে ধরে নিতে হবে যে সেই খবর সত্য। সেই জাজমেন্টগুলো দেখিয়ে তারা ইমিডিয়েট কোর্টে যাক, যে বলুক যে প্রিভেনশন অ্যাক্ট 151-এ কগনিজেবল অফেন্সে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এখনও পর্যন্ত পুলিশ কোনো সহযোগিতা করছে না।
আমার ধারণা যে যিনি ওখানে ম্যাজিস্ট্রেট থাকবেন তিনি নিশ্চয়ই আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন এবং পুলিশের কাছ থেকে উপযুক্ত তথ্য, প্রমাণ ইত্যাদি সমস্ত কিছু চেয়ে পাঠাবেন। সুতরাং পুলিশ যদি তাকে অ্যারেস্ট করে অন্য কোনো মিথ্যা কেস দিতে চায়, আমার মনে হয় সেই জায়গাটা প্রিভেন্ট করার জন্য অবশ্যই যত দ্রুত সম্ভব আমি মনে করি সমস্ত ঘটনা জানিয়ে কোর্টে যাওয়া উচিত।
আরাফুল ইসলাম গ্রেপ্তারের পরে একটা গুঞ্জন শোনা গিয়েছে যে নওশাদ অ্যারেস্ট হতে পারে, সেই জন্য কি অ্যারেস্ট?
না, হতে পারে, সেটা হতে পারে, কিন্তু আমার সেটা মনে হচ্ছে না। আবার হতেও পারে। তার কারণ হচ্ছে দেখুন, দুটো অ্যাঙ্গেল আছে। কারণ এখন যে নওশাদকে অ্যারেস্ট করা হয়েছে, এখন শাসক দল এইটা বলবেন যে সে সেখানে গিয়ে একটা বিশাল গন্ডগোল করতে পারতো, সেই জন্য অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু যারা অ্যারেস্ট করেছেন সেই অ্যারেস্টিং অথরিটি, তারা প্রথমে 144 এইটাই প্রথমে আমরা দেখেছিলাম, পরবর্তীকালে বলা হয়েছে প্রিভেনশন 151 কগনিজেবল অফেন্সে, মানে যেটা ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া তাকে অ্যারেস্ট করা যায়, কিন্তু সেটা তো 24 ঘন্টার বেশি তুমি ডিটেন করিয়ে রাখতে পারো না। প্লাস হচ্ছে যে অন্যান্য 151-এর ক্ষেত্রে আমরা দেখেছি 1-2 ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে কেন আজকে, এবং এটা নিয়ম যে উইদিন 24 আওয়ার্স তুমি তাকে অ্যারেস্ট করলে তুমি তাকে কোর্টে প্রডিউস করবে, এক্সিকিউটিভ কোর্ট is দেওয়ার, ACJM court is দেওয়ার। তুমি কেন আজকে সকালে যেখানে তাকে 10:30টার সময় অ্যারেস্ট করা হয়েছে, আজকে এখন 3টে বেজে গেল, এখনো পর্যন্ত কেন তাকে কোর্টে প্রডিউস করা হয়নি? এখানে এটা হচ্ছে সিআরপিসির মানে যে প্রভিশন, সেই প্রভিশনকে ভঙ্গ করা হয়েছে, ক্রিমিনাল অ্যাক্টের প্রভিশনকে ভঙ্গ করা হয়েছে। এর জন্য আমি বলবো নওশাদ সিদ্দিকীর যে লয়াররা রয়েছেন তারা পুলিশের এগেনস্টেও উপযুক্ত ব্যবস্থা চেয়ে, উপযুক্ত স্টেপ চেয়ে তারা কোর্টে আসতে পারেন এবং তারা হাইকোর্টেও আসতে পারেন, তার প্রভিশন রয়েছে। আমি এইটুকুই বলবো, নওশাদ সিদ্দিকী তিনি যথেষ্ট একজন ভালো লোক। আমি বলছি না যে আমি তার দলকে সাপোর্ট করি, আমি কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, কিন্তু আমি এইটুকু বলতে পারি বিরোধী হিসাবে তিনি একজন পরিচিত মুখ। তার নামে যখন এর আগে মিথ্যা কেস দেওয়া হয়েছিল তখন হাইকোর্ট কিন্তু ভিডিওগ্রাফি দেখে তাকে মাত্র কয়েক মিনিটের মধ্যে তাকে বেল দিয়ে দিয়েছিল, কারণ তার এগেনস্টে কেসটা দাঁড়ায়ই না। সুতরাং আমি এটা বলতে চাই যে আজকে যেভাবে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, যেভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, ইভেন তার লোক কথা বলতে গেছে, পুলিশ তাকে কথা বলতে দেয়নি, তাকে জোর করে ঘিরে ধরে পুলিশ সেখান থেকে নিয়ে গেছে। আচ্ছা, এইটা কি ধরনের ভদ্রতা? পুলিশ মানুষকে অ্যারেস্ট করবে, কিন্তু এইটা কি ধরনের ভদ্রতা? পুলিশকে প্রমাণ করতে হবে সে কি অফেন্স করেছে, পুলিশকে প্রমাণ করতে হবে সে সেখানে কি গন্ডগোল করেছে। শুধুমাত্র একজন মানুষ সায়েন্স। তাহলে আমি একটা কথা বলবো, সায়েন্স সিটির অদূরেই রয়েছে তৃণমূল ভবন। তাহলে যদি সেখানে একজন নেতা, যে কোনো দলের একজন নেতা আসার জন্য যদি সেখানে সেখানকার শান্তি বিঘ্নিত হয়, তাহলে তৃণমূল ভবনে রাজ্য সরকারের যে সমস্ত নেতারা যায় তাদের জন্য সেম অ্যাক্ট নিয়ে এসে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে দেখাক, আমি বুঝবো পশ্চিমবঙ্গের পুলিশের দম আছে। না হলে এই মিথ্যে ঘটনার জন্য পুলিশকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া যায় সেই জন্য অবশ্যই যদি আইনি লড়াই লড়তে হয়, আমি একজন নওশাদ সিদ্দিকীর একজন লোকের সাথে কথা বলেছি, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমার পার্সোনালভাবেও কথা হয়েছে। তিনি তার একটা বিষয় আমি আমার মামলায় যখন আমি মামলা করেছিলাম দেখিয়েছিলাম যে একজন তিনি একজন এমপি, এমএলএ, একজন এমএলএ, তিনি তার এলাকায় ঢুকতে পারছেন না পঞ্চায়েত ভোটের পরে, সেখানে তাকে পুলিশ আটকে দিয়েছিল। তাহলে সাধারণ মানুষ কি হতে পারে? তার এই ঘটনাটা ইনস্ট্যান্স আমরা হাইকোর্টে তুলে ধরেছিলাম এবং হাইকোর্ট থেকে অর্ডার পেয়েছিলাম। সেটা আমি আজকে এইটা বলতে চাই যে তার সাথে যদি পুলিশ যে দুর্ব্যবহারটা করেছে, যে নোংরামোটা পুলিশ করার চেষ্টা করছে, রাজ্য পুলিশের এই অতি সক্রিয়তা, এর জন্য যারা যারা জড়িত এবং যত মাথা অবধি জড়িত তাদের সবাইকে অ্যাকিউজ করার দরকার রয়েছে। দরকার হলে আমি আবার কথা বলবো, দরকার হলে আমি হাইকোর্টেও মুভ করব। আমি চাই একজন নির্ভীক সৎ সাধারণ মানুষ, তিনি কি দল করেন, আমি আবারও আপনাদের বলছি, তিনি কি দল করেন আমি তাতে বিন্দুমাত্র ভাবিত নই, বিন্দুমাত্র ভাবিত নই। কিন্তু যেখানে গণতন্ত্রের কণ্ঠকে রোধ করে দেওয়া হয়, দেখুন একটা গণতন্ত্র চলতে গেলে তাকে সেখানে রাজ্য সরকার থাকবে, বিরোধী থাকবে। গণতন্ত্রকে যেভাবে রোধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পুলিশ দিয়ে যেভাবে প্রিভেনশন করানোর চেষ্টা করা হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু টাইম টু টাইম কোর্টে অনেক অর্ডার হয়েছে, কোর্ট গর্জে উঠেছে। এবং যদি প্রয়োজন হয় তার লয়ারদের সঙ্গে কথা বলে আমি আইনিভাবে যতটা তার লয়ারদের সঙ্গে কথা বলে তারা এবং আমরা থেকে যতটা করা সম্ভব আমি নিশ্চয়ই করব। কারণ মানুষ হিসাবে আমি মনে করি তিনি একজন বড় মাপের মানুষ। মানুষ হিসাবে তার বিচার, বুদ্ধি, চিন্তা ভাবনা, কথাবার্তা এইটা আমার ভালো লাগে এবং তিনি কোনো অন্যায় আজকে করেননি। Media evidence is a true evidence. কারণ কালকেই আপনারা দেখেছেন কৌশিক চন্দ্র কি বলেছেন, একজন সিনিয়র এডিটার সুমন দে, আমি নাম করেই বলছি, তার যখন জামিনটা হয় যে একটা কথা মিডিয়াতে যখন বারবার বলা হয়েছে তখন সেটা ধরে নিতে হবে তার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না এবং that is a true evidence. তাহলে ট্রু এভিডেন্স যদি হয়, আজকে মিডিয়া দেখিয়েছে তিনি ওখানে কি গন্ডগোল করেছেন, আমি চাই সিপি স্টেটমেন্ট দিক, সিপি স্টেটমেন্ট দিক। তার রাজ্যের পুলিশ যখন তাকে অ্যারেস্ট করেছে, রাজ্য পুলিশের সিপি, ডিজিপি তারা স্টেটমেন্ট দিক for which offence he has been arrested. তার জন্য কোর্ট রয়েছে, সে যদি অন্য কোনো কেস করে থাকে তার সেই অফেন্সের তার কাগজ কই, কেন তার লোকজনকে সেখানে হ্যাকেল করা হলো এবং কেন পুলিশ এইটা করে একজন সাধারণ মানুষ, একজন নিরীহ নির্ভীক মানুষ, তার উপরে যে অত্যাচার পুলিশ করছে, বিরোধীদের যেভাবে তারা মুখ বন্ধ করার চেষ্টা করছে এই সন্দেশখালী ইস্যুতে, এর জন্য আমি চাই পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তা যে চলছে তার মামলা হোক। এটা।